আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে স্টুডেন্ট আপুদের জন্য ভাইরাল এই অ্যাম্ব্রয়ডারি পার্টি এটাকে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন চেরি ফেব্রিক্সের মধ্যে রয়েছে বিশাল ঘের এবং এখানে অ্যাম্ব্রয়ারিটা এটা স্লিপসে থাকবে দেখেন স্টুডেন্ট বাজেটে আমরা হেভি কোয়ান্টিটি অ্যাম্ব্রোডারি রেখেছি দেখতে পাচ্ছেন অ্যাম্বোয়ডারি কোয়ান্টিটি ফুল স্লিপ জুড়ে অ্যাম্ব্রোডারি ওয়ার্ক করা থাকবে এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন এবং হোয়াইট কালের পাইপিং করা থাকবে ফ্রন্ট সাইডে এটা অনলি মাত্র গ্রাউন্ডটাকে পার্চেস করতে পারবেন বারোশো টাকা দিয়ে এবং আপনি চাইলে তিরিশ বাই আশ ইঞ্চি সাইজের অন্য সহ সম্পূর্ণ সেটটাকে পার্চেস করতে পারবেন মাত্র পনেরোশো টাকা

মিট কালার টা এটা কি দেখাই আপনাদের এই কালার টাও কিন্তু আপনি পেয়ে যাবেন এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার এটাও পেয়ে যাবেন সেম ডিটেলস এ এমবোর্ডারি ওয়ার্ক করা রয়েছে স্লিভস এর পোরশন টা দেখেন খুবই সুন্দর এবং সাথে কিন্তু সেম ভাবে আপনি 30 বাই 80 ইঞ্চি সাইজের ওনা হিসাব পেয়ে যাবেন ফুল সেট টা 1500 টাকা পেয়ে যাচ্ছেন আর অনলি বোরকা পারচেজ করতে পারেন মাত্র 1250 টাকা দিয়ে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা WhatsApp এ অথবা চলে আসবেন ডাইরেক্ট আমাদের লোকেশনে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম